হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বাংলার ঐতিহ্যবাহী খিচুড়ি, যেটা বৃষ্টির দিনে বা পুজোর সময় খেতে দারুণ লাগে। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রথমে সব রকমের সবজিগুলো আমি কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো এক বাটি ছোলার ডাল ও মটর ডাল, তার সাথে মুগ ডাল। সেই পরিমাণ অনুযায়ী আমি নিয়ে নিয়েছি এক বাটি চাল। সেগুলোকে ভালো করে ধুয়ে এবার ডাল আর চাল একসাথে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দেব। যতক্ষণে চাল ডাল সেদ্ধ হচ্ছে ততক্ষণে আপনারা একটা লাইক ও Subscribe করে দিন। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে এসেছে, এবার দিয়ে দেব আলু। আলু দিয়ে নেড়ে চেড়ে এবার দিয়ে দেব সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এর পাশাপাশি এবার আমি কেটে নেব কাঁচা লঙ্কা গুলোকে। এর মধ্যেই আমার ডাল আর চাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এদিকে আলুও প্রায় ভাজা হয়ে এসেছে। আর তার পাশাপাশি আমি আদাগুলোকে মেশিনের সাহায্যে কুচি কুচি করে নিলাম। আদাগুলো কুচি কুচি করে নেওয়া হয়ে গেছে, বাটিতে তুলে নিলাম। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো নামিয়ে নিলাম। এবার ভেজে নেব মূলো। মূলোগুলোকে ভালো করে এভাবে মূলোটাকে নেড়ে চেড়ে এক এক করে লাল লাল ভেজে নেব। মূলোটা লাল লাল প্রায় ভাজা হয়ে আসছে, এবার নামিয়ে নেব। এবার ভেজে নেব শিম। শিমগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। শিমগুলো প্রায় লাল লাল ভাজা হয়ে আসলে নামিয়ে নেব। শিমগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কুমড়ো। কুমড়োগুলো এভাবে এক এক করে ভেজে নেব। সব রকমের সবজিগুলো ভেজে রান্না করলে খিচুড়ির স্বাদ দ্বিগুণ হয়।
এদিকে আমার কুমড়োটাও ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার সেই সবজি ভাজা তেলে আমি লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আগে থেকে ভিজিয়ে ধুয়ে নেওয়া সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলোকে ভাজার পাশাপাশি এদিকে আমি একটা সসপ্যানে জল গরম বসিয়ে দিয়েছিলাম, সেখানে এবার সেদ্ধ করা চাল ডালগুলো দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এইদিকে আমার সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সেই কড়াইতে আমি তেল দিয়ে দিয়ে দিয়েছি আদা আর লঙ্কা কুচি, সেগুলোকে একটু হালকা নেড়ে চেড়ে কষিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার সেই কষানো মশলাগুলো মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে হালকা নেড়ে চেড়ে এবার সেই মশলাগুলো আমি সেদ্ধ করা চাল আর ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। দেখুন এদিকে আমার হলুদের কালারটা কি সুন্দর এসেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা সব সবজিগুলো। সবজিগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে নেব। এদিকে মুগ ডালগুলো আমি কড়াইতে একটু লাল লাল করে ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি সেটাকে প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে একদম যেন গলে না যায় সেদিকে খেয়াল রেখে ডালগুলোকে সেদ্ধ করেছি। এবার সেই ডালগুলো আমি খিচুড়িতে দিয়ে দেব। দিয়ে দেবো এবার সয়াবিন ভাজাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটতে দিয়ে দেব। এবার কড়াইতে আমি তেল গরম করে তাতে ফোড়নের জন্য তেজপাতা আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে পাঁচফোড়ন দিয়ে সেটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এভাবে পাঁচফোড়নটা ভেজে নিলে পাঁচফোড়নের শুধু ফ্লেভারটাই খিচুড়িতে যাবে আর গোটা মশলাটা যাবে না। আর এজন্যই খিচুড়িটা স্বাদে আরও দ্বিগুণ হয়ে যায়, কারণ অনেক সময় গোটা পাঁচফোড়ন তেলে দিলে সেগুলো খাওয়ার সময় মুখে পড়ে আর ভালো লাগে না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক, শেয়ার ও Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।